নমস্কার, MST ফ্যামিলির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা কেওয়াইসি করে ফেলেছেন এমএসটিতে, তাদের নেক্সট স্টেপ ট্রাস্ট ওয়ালেটের সাথে এমএসটিকে কানেক্ট করতে হবে, তবে আপনারা ফ্রি কয়েন পাবেন। এবং যারা নোড কিনেছেন, নোডে এগেনস্টে যে প্রত্যেক দিন এমএসটিসি কয়েন আসছে সেটাও কিন্তু ট্রাস্ট ওয়ালেট তবেই কিন্তু নিয়ে যেতে পারবেন। যে কোনো ডিসেন্ট্রালাইজ হার্ড ওয়ালেটের সাথে আপনাকে কানেক্ট করতে হবে। ট্রাস্ট ওয়ালেট আমার ডাউনলোড করা রয়েছে, সেই জন্য ট্রাস্ট ওয়ালেটটা দেখাচ্ছি। এছাড়াও আপনি মেটামাস্ক, টোকেন পকেট, সেপেল ওর সাথেও কানেক্ট করতে পারবেন। আসুন ফার্স্ট কিভাবে আপনাকে ট্রাস্ট ওয়ালেটটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে সেটা দেখাবো। নেক্সট ভিডিওতে এমএসটির সাথে কিভাবে ট্রাস্ট ওয়ালেটকে কানেক্ট করবেন সেটা দেখাবো। তা আসুন, আমার ট্রাস্ট ওয়ালেট ডাউনলোড করা আছে, যাদের ডাউনলোড নেই তারা প্লে স্টোরে যাবেন, গিয়ে লিখবেন, টাইপ করবেন ট্রাস্ট ওয়ালেট, TRUST WALLET, trust wallet. দেখবেন এই নীল মতো সবুজের আভা এরকম ছবি আসবে, আসলে সেটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পরে ক্লিক করুন। ক্লিক করলেন, সাথে আসবে গেট স্টার্টেড, স্টার্ট করলেন। সিম্পল স্টেপ, একদম সিম্পল স্টেপ। চলে আসুন ক্রিয়েট ওয়ালেট, ঠিক আছে। ক্রিয়েট ওয়ালেটে যখন আসছে দেখুন সিক্রেট ফ্রেজ, সিক্রেট ফ্রেজ এই ক্রিয়েট করলেন। এরপরে রয়েছে ব্রেকআপ ম্যানুয়ালি, ব্রেকআপ ম্যানুয়ালিতে ক্লিক করলেন। করার পরে তিনখানা অপশান আসবে। এই trust wallet does not keep, এখানে ক্লিক করুন, নীল হয়ে যাবে। এখানে ক্লিক করুন, নীল হয়ে যাবে। এখানে ক্লিক করুন, নীল হয়ে যাবে। সাথে সাথেই কন্টিনিউ চলে আসবে, কন্টিনিউতে ক্লিক করে দিন। এরপরে চলে আসবে আসল জিনিস, অর্থাৎ এই যে trust wallet, decentralise hard wallet, এই যে 12টা মানে ফেস, এটাই কিন্তু খুব জরুরি। এটা আপনি কপি করতে পারেন, করে অন্য কারোর আপনার কাছের মানুষের হোয়াটসঅ্যাপে দিতে পারেন, না হলে অন্য ফোনে ছবি তুলে নিতে পারেন, না হলে আপনি লিখে রাখতে পারেন। আমি ছবি তুলে নিলাম। এটা খুব সিক্রেট, এটা কাউকে আর কি সিক্রেট রাখবেন, গোপন রাখবেন, কারণ এটাই হচ্ছে আগামী দিনে যদি ফোন ধরুন হারিয়ে গেল, চুরি হয়ে গেল, তখন এইটা থাকলে তবে কিন্তু এটাকে আপনি উদ্ধার করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, ছবি তুলে নিয়েছি, নেওয়ার পরে কন্টিনিউ করুন। কন্টিনিউ করার পরে এরকম মাল্টিপল চয়েসের একটা অপশান চলে আসবে। ওয়ার্ড 1, 1 নম্বর ওয়ার্ড কী ছিল দেখি, এখানে কী ছিল না আর্ম, আপনি আর্মতে ক্লিক করলেন। 4 নম্বর ওয়ার্ড কী ছিল, 4 নম্বর ওয়ার্ড লাইফ, লাইফে ক্লিক করলেন। এরপরে 7 নম্বর ওয়ার্ড কী ছিল, পোল। আর 10 নম্বর ওয়ার্ড কী ছিল? 10 নম্বরে কী আছে দেখি, এগেন এগেন। যখনই চারটে আপনি রাইট সঠিক উত্তর দিলেন, সাথে সাথে এটা কনফার্ম হয়ে গেল, আপনি কনফার্মে ক্লিক করলেন। সিম্পল, স্টেপ বাই স্টেপ দেখুন, খুব একটা কঠিন মনে হবে না। এবারে এখানে আপনি আপনার মতো একটা পাসওয়ার্ড দিন, সেই পাসওয়ার্ড দিয়ে ট্রাস্ট ওয়ালেটটা খুলবে। আমি ধরুন আপনার একটা পাসওয়ার্ড দিচ্ছি, দেওয়ার পরে কনফার্ম পাসওয়ার্ড, আবার পাসওয়ার্ড দিতে হবে। হয়ে যাওয়ার পরে এরকম কনফার্ম লেখা চলে আসবে, কনফার্ম ক্লিক করে দিন। আচ্ছা, এরপরে আপনার ওই হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুলতে হবে। খুলে গেল। ট্রাস্ট ওয়ালেট ইউজিং, ক্লেম করুন, হয়ে গেল, কাজ হয়ে গেছে। জাস্ট এবারে ক্লেম অল করে দিলেন, করার পরে আপনি ব্যাকে চলে আসুন, ব্যাক, ব্যাস ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট হয়ে গেল। সিম্পল, খুব বেশি যে টাফ কেস তা নয়। 5 মিনিট ভিডিওটা দেখে নিয়ে টুকটুক করে করবেন, হয়ে যাবে। কারণ এটা খুব জরুরি ট্রাস্ট ওয়ালেটটা শিখে নেওয়া। শুধু আমাদের MSTC coin নয়, যে কোনো ডিজিটাল অ্যাসেট, ডিজিটাল কয়েন আপনি এখানে সেভ রাখতে পারবেন, অ্যাজ এ বলতে পারেন ডিজিটাল লকার। অর্থাৎ আস্তে আস্তে যখন আপনি এই ব্লকচেন ইন্ডাস্ট্রিতে ঢুকছেন, এগুলোকে আপনাকে আমাকে শিখতে হবে, জানতে হবে। কারণ আগামী দিন সমস্ত কিছু দেখবেন এই ডিসেন্ট্রালাইজড ওয়ালেটের মাধ্যমেই আপনাকে আমাকে এগিয়ে যেতে হচ্ছে। তাই এটা খুব জরুরি, এটা খুব একটা শিক্ষণীয় একটা সাবজেক্ট। অবশ্যই আপনারা এটা দেখে এটাকে সেইভাবে অপারেট করে নিন। Thank you, thank you everyone.